নবীজি বলেন সালাসুন হাক্কুন আলাল্লাহি আউলুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর অল মুক্রাতাবুল্লা দি ইউরিদুল আদা চুক্তিকৃত গোলাম মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তালা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নম্বর অল না কি হুল্লা ইউরিদুল আফাফা কোনো ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তালা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলে আপনি বিয়ে করবেন এই এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র হবো কই টাকা পয়সা তো আসতেছে না কিন্তু আপনার নিয়ত পুরোটা আমারে বলেন নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নাম্বার নিয়ত যেই মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আস বলেন বলেন আবার হুব স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত এটা যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি এমরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না তো সর্বশেষ কন্যা পক্ষরে জানানো হবে আমার দুলাবাই আমেরিকা আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো হ্যাঁ দুলাবাই করবে এই জন্য দুলাবাই ছবিটা দেখবে দেখার পর দুলাবাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহাইয়ের মতো নিজের বইয়ের ছবিটা বন্ধুদেরকে আর দুলাবাইয়ের কাছে পাঠায় এত বেহায়া আর বেসরম তো দুলাবাই ছবি দেখে দেখার পর দুলাবাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হা অথবা না কারণ বিয়েটা তার সাথেও হবে দুলাবাইয়ের সাথে হবে। হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনও দেখেন দেয় মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায়

ইলা জা আয়াউমুল কিয়ামাতি ওয়াল্লাউ নালুউদদাম ওয়ার রীহুল মিস কোন ব্যক্তি যদি জেহাদের ময়দানে যায় আঘাতপ্রাপ্ত হয় আঘাতপ্রাপ্ত হওয়ার পর কেয়ামতের ময়দানে এই লোকটা এমন অবস্থায় উঠবে তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রং হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের ঘ্রাণ বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন তালা যদি কখনো আমাকে তৌফিক দান করে সবাই বলেন আমি আল্লাহর পথে শহীদ হব ইনশা আল্লাহ সই মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস কালের রসুল্লাহি সাল্লিহি ওসাল্লাম মানসা আল্লাহ শাহাদাতা বিচ্ছিন্নীয় ইনবাল্লাফুল্লাহ মানা জিলা সুহাদা ও ইন মাতা আলা ফেরশি এলাকার নাম কি ফুলতোলা এই ফুলতলার একজন নিয়োধ করছে আল্লাহ আপনি যদি আমারে কখনও সুযোগ দেন আমি শহীদ হব কোন এলাকার ফুলতোলা তো নিয়ত করছে আল্লাহ সত্যি আমি শহীদ হব নিয়োধ করছে সে যদি তার ঘরের বিছানা মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় বুঝিয়ে দিন তিরমিজির হাদীস ষোলোশো নম্বর হাদিস বা হয়ে গেছো ষোলোশো একষট্টি নম্বর হাদিস তিরমিজির হাদিসের মধ্যে আসে অল আর সুলহী সল্লুল্লাহ আলী হিওসাল্লাহ মা মিন আহ হাদিম মিন আহলিল জান্নাতিয়া সুররুহু অয়রজিয়া ইলদুনিয়া বৈরুর শহীদ নবীজি বলেন জান্নাতের মধ্যে যারা থাকবে তারা কেউ দুনিয়ার মধ্যে আসতে চাইবে না আর শুধু শহীদ জান্নাতের মধ্য থেকে দুনিয়াতে আসতে চাইবে কে শহীদ

মাহবুদ তুমি আবার আমাকে জিন্দা করো আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও এইভাবে যদি দশ বারো শহীদ হতে হয় আল্লাহ আমি দশ শহীদ হতে রাজি আসি মাওলা নবী বলেন কেন জানো নিমা ইয়ার বিম্মা আতহুল্লাহ মিনাল কারামা শহীদকে আল্লাহ যেই মর্যাদা দান করেন যেই পুরস্কার দান করেন এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে আল্লাহ আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব আবার শহীদ হব আবার জিন্দা হব আবার শহীদ হব সহি বুখারির বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم نبي جي بولك والذي نفسي بيده لوددت اني اقتل في سبيل الله ثم احيا ثم اقتل ثم احيا ثم اقتل ثم احيا, احيا نبي بولن الله قسم امر من جاء ماكه شهيد كره هو ابار ماكه زنده كره هو ابار ماكه شهيد كره هو আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার জিন্দা করা হবে আবার শহীদ করা হবে হাদিস দ্বারা বোঝা যায় যতবার আমি শহীদ হব ততবার যদি জিন্দা করা হয় এর এরপরেও যেন আবার আমাকে শহীদ করা হয় এটা নবীর আশা তিরমিজির বর্ণনা ষোলোশো তিষট্টি নম্বর হাদিস বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টি বৈশিষ্ট্য কয়টি বৈশিষ্ট্য মন দিয়ে শোনেন পাঁচ নম্বরে কি করে দেখেন আগে ছয়টাই শোনেন আর কি সবগুলোই শোনেন কালার সুল্লাহি সাল্লি ওসাল্লাম শহীদ ইন্দাল্লাহি সিদ্দু হিসাল আল্লাহর কাছে শহীদের ছয়টা পুরস্কার ছয়টা মর্যাদা এক নম্বর ইউফারুল ফি আউ্বালি দফ আতিন ওয়াই মিনাল জান্নাহ শহীদের শরীরের রক্তের ফোঁটাটা পড়ার সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয় আর তার আগের গুনাগুলা মাফ করে দেওয়া হয় এই এই যে মনে করেন আমি শহীদ হচ্ছি ওনারে শহীদ করা উচিত আল্লাহ কবুল কর্লা তো মনে করেন শহীদ হবে ওনার এই রক্তের ফোঁটাটা পড়লো আমি শহীদ হবো আমার রক্তের প্রথম ফোঁটাটা পড়তেছে ওই টাইমে শহীদকে জান্নাত দেখানো হয় আর তার সবগুলা মাছ এক নাম্বার বৈশিষ্ট্য দুই কবেরি কবরের আজাদ থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয় রক্ষা করা হয় তিন নাম্বার ফাজ একবারি খে আমতের ময়দানের ভিভিষিকাময় মুহূর্ত থেকে সে নিরাপত্তা লাভ করবে শহীদ যে এগুলো নিয়ে তার কোনো পেরেশানি নেই কে আমতের ময়দানে কি হবে না হবে এটা নিয়ে শহীদের কোনো চিন্তা নাই ফেরেশানি নেই এগুলো অন্য বিষয় সুবাহ আল্লাহ কোনো কোনো মহাদ্বিজ বলছে খাজাউল আকবর দ্বারা জাহান নামে রাজা উদ্দুস চার নাম্বার ও উদরওয়ালা আলা সিহিতা জুল ওখরিল ইয়াকুতা হইরুম মিনার দুনিয়া ও মাফিহা মর্মর পাথর দ্বারা খচিত একটা মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যে পাথরটা দুনিয়ার আর দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম তম নাম্বার চার পাঁচ নাম্বার

আল্লাহ আমাদেরকে জজবাত দান করেন শহীদি তামান্না দান করেন সুরা আলী ইমরন একশত উনসত্তর নম্বর আয়াত এই আয়াতের একটা ব্যাখ্যা হাদিস হল আবু দাউদের হাদিস পঁচিশশো বিশ নম্বর হাদিস দুই হাজার পাঁচশো বিশ হাদিসটি মন দিয়ে শোনেন ওলামা হজরত ছাড়া অন্যরা জবাব দেন ওলামায় একরাম ছাড়া অন্যরা উহুদের যুদ্ধে কয়জন মুসলমান শহীদ হ্যাঁ মাশাল কয়জন সত্তর জন আবদুল ইবনা আব্বাস রদি আল্লাহ তালুমার বর্ণনা দেখেন কি বলে লাম্মা উসি বা ইখ নুকুম বি উহদিন নবী বলেন উহুদের যুদ্ধে যখন তোমাদের ভাইয়েরা শহীদ হল জাল আল্লাহ আর ওয়াহা হুমফি জৌফি তৈরি খুদিরিন আল্লাহ তালা তাদের আত্মাগুলা সবুজ পাখির পেটে ডুগায় দিস সবুজ পাখির পেটে দিয়ে দিস তার ইদু আনহা অরল জান্নাতি ওতা কুলুমিন সিমা রিহা ওতা উই মিন ইলামিন জাহাবিন মো আল্লাকাতিন ফিজিল্লি আর্শ সবুজ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর এই পাখি নদীর ঝর্ণা ওই নদী নালা আর ঝর্ণার উপরে উড়ে উড়ে বেড়ায় আর জান্নাতের ফল খায় জান্নাতের ফলমূল খায়তা উই ইলাকানাদি ইলামিন জাহাবিন মু আল্লাকাতিন ফিজিল নিলে আর্শ আর রসের নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুষ আছে ওই ফানুসের মধ্যে গিয়ে পাখিগুলা বসে পাখি তো পাখির ভিতরে কারাত্তা শহীদের তো পাখিগুলা বৈশাখ কি বলে দেখেন মা ওমা শরবহীম ওমা কিলহীম তারা তাদের মনভূত বাসস্থান পাইল মনোভূত খাবার পাইল মনোভূত পানি পাইল এগুলা পাওয়ার পর তখন তারা কি বলে দেখেন তখন তারা বলে মাইলিগু আন্না না আচ্ছা আমরা যে এত নেয়ামতের মধ্যে আছি দুনিয়া আমাদের ভাইদেরকে কে জানাই দিবে কথাটা আল্লাহ আম কত নেয়ামত দিস শহীদরা বলতেছে এ দুটুকু বুঝে আসছে

আমাদের দুনিয়ার ওই ভাইয়েরা যেহাদের প্রতি অনাগ্রহ না দেখায় আর অলসতা না করে তাই শহীদরা বসে বসে বলতেছে আমাদের এত নেয়ামতের কথা তাদেরকে কে জানাবে আল্লাহ জবাব দিয়ে দিলেন আমি জানাবো হুম আনকুম তোমাদের বিষয়টা আমি জানিয়ে দিচ্ছি তখন আল্লাহ সুরে আলী ইমরের একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করছে চারবার হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠা দেখবেন মাঝের একদম একটু পরে আসা আয়াতটা আল্লাহ বলেন বলা তাহসাবান্নাল্লাদিনা পুতিলুফি সামিল ইল্লাহ ইম্মতা যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না বলহুম আহিয়া বল আহিয়া উন তারা জীবিত এন্দরব বিহী জাকুন রবের কাছে তাদেরকে রিজিকের ব্যবস্থা করা হয় তাদেরকে খাবারের ব্যবস্থা করা হয় তাহলে শহীদ হওয়ার নিউ আসিনি সবার ইনশাহ ক্রেতাকে বিক্রেতা দ্রব্য জান্নাত দ্রব্য জান্নাত মূল্য জান্নাত বাজার জেহাদের ময়দান আবার ক্রেতা বিক্রেতা দ্রব্য জান্নাত মূল্য জান্নাত আর বাজার জিহাদের ময়দান তাহলে জেহাদ জেহাদের ময়দান আর হলে শহীদের তামান্না এগুলো আমরা মনে রাখবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমরা সবাই যেন কথাগুলো আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ